আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যারা প্রবাসে যেতে চাচ্ছেন বা দীর্ঘদিন যাবৎ অনেক আশা আকাঙ্ক্ষা আপনি প্রবাসে যাবেন এবং কিভাবে এই পাসপোর্টের আবেদন করতে হবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা যারা বিদেশ যেতে আগ্রহী বা দীর্ঘদিন অপেক্ষার পরেও কিন্তু আমরা আবেদন করার পরেও কিন্তু আমাদের আবেদন বাতিল হয়ে যায়, কী কারণে বাতিল হয়ে যায় সে বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেব। কিন্তু আবেদন করার সময় অনেক ডকুমেন্ট আমাদের প্রয়োজন হয়ে থাকে, আর কী কারণে আবেদনগুলো আমাদের বাতিল হয়ে যায় এই পাসপোর্টের সে বিষয়ে আমি জানিয়ে দেব। কেননা আমরা যারা বিদেশ যেতে চাই অনেকবার আমাদের হয়রানি হতে হয় বা হেনস্থার শিকার হতে হয়, কিন্তু আর এ ধরনের হেনস্থা বা শিকার হতে হবে না তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। কেননা এখানে জানতে পারবেন কিভাবে যে পাসপোর্টের আবেদন করতে হয় আর পাসপোর্টটি কী কারণে বাতিল হয়ে যায় সেইগুলো নিয়ে থাকছে মূল ভিডিও। তাই আমরা দেরি না করে আমাদের মূল ভিডিও চলে যাব, সেখানে কি বলা হয়েছে। দৈনিক ইত্তেফাক একটা গণমাধ্যম নিউজ পেপার থেকে আসলে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এটি প্রকাশ হয়েছে, যেসব কারণে পাসপোর্ট অফিস থেকে ফিরে আসতে হতে পারে। আসলে পাসপোর্ট অফিস থেকে যারা আবেদন করার পরও কিন্তু পাসপোর্ট অফিস থেকে ফেরত আসতে হয় তাদের জন্য এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ। আর কী কী কারণে এই পাসপোর্ট অফিস থেকে আমাদের ফিরে আসতে হয় তাও আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দেব। পাসপোর্ট তৈরির সময় সঠিক তথ্য, প্রয়োজনীয় নথিপত্র জমা না দিলে অনেক সময় পাসপোর্ট অফিস থেকে এবং ফিরে আসতে হতে পারে। আসলে আমরা পাসপোর্ট আবেদনের সময় কিন্তু এই নথিগুলো বা কাগজপত্রগুলো আমাদের কিন্তু দিতে হবে, না দিলে সে আবেদনটি কিন্তু বাতিল হতে পারে। নিচে সাধারণ কিছু ভুলের তালিকা দেওয়া হলো, সেগুলোর জন্য পাসপোর্ট অফিস থেকে ফিরে আসতে হয়। আসলে কিছু ভুলের তথ্য এখানে দেওয়া আছে, কি কি ভুলের কারণে পাসপোর্ট অফিস থেকে কিন্তু আমাদের আবেদন করার পরেও ফিরে আসতে হয় সে বিষয়গুলো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। যেমন এক নম্বরে ভুল তথ্য প্রদান, নাম, জন্ম তারিখ বা পিতামাতার নামের বানানের ভুল। আসলে যদি নাম বা পিতামাতা যদি নামের সাথে আমাদের যে জন্ম তারিখের কার্ড বা এনআইডির পরিচয় যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু বাতিল হতে পারে। ঠিকানার সাথে জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য নথি ঠিকানা মিল না থাকে, যদি জাতীয় পরিচয়পত্র আমাদের যে গ্রামের নাম সে নাম যদি ঠিক না থাকে সেজন্য কিন্তু বাতিল হতে পারে। শিক্ষাগত যোগ্যতা বা পেশার ভুল তথ্য প্রদান, আসলে আমরা কোন পেশায় লিপ্ত বা সেটাই আমাদের উল্লেখ করে দিতে হবে, সেই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় নথির অভাব, বৈধ জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি সহ মূল কপি অবশ্যই সঙ্গে রাখতে হবে। বর্তমান ঠিকানা প্রমাণপত্র হিসেবে বিদ্যুৎ, পানি বা গ্যাস বিলের যে কোনো একটি ফটোকপি মূল কপি সঙ্গে রাখতে হবে। আসলে আমরা সেখানকার বাসিন্দার হই কি না বা যখন আমাদের ভেরিফিকেশন করবে সেটা কিন্তু অবশ্যই আমাদের এই পাসপোর্ট আবেদনের সময় দরকার হতে পারে, তা না হলে আমাদের পাসপোর্টের আবেদন হবে না, তার জন্য আমাদের নির্বাচন অফিস থেকে ফিরে আসতে হয়।
যে ভুলগুলো, পাসপোর্টের নিবন্ধনের ফর্ম, বৈবাহিক অবস্থা যদি বিবাহিত মেরিট হয় তাহলে অবশ্যই বিবাহ সনদের ফটোকপি সঙ্গে রাখতে হবে। তথ্য যাচাইয়ের কর্মকর্তা এটি কপি দেখতে চান পারেন। আসলে যখন আবেদন করবে বা বা পাসপোর্ট অফিসে, তখন কিন্তু আমরা যদি বিবাহিত হয়ে থাকে সেই বিবাহিতর কিন্তু মেরিটের একটা সনদপত্র কপি সেটি কিন্তু সেখানে দিতে হবে। পাসপোর্ট নিবন্ধন ফর্মে যদি নির্দিষ্ট পেশা বা শিক্ষাগত উল্লেখ থাকে তাহলে অবশ্যই ছবিযুক্ত পরিচয়পত্র সঙ্গে এ কার্ড রাখতে হবে। আসলে আমরা যদি যে স্টুডেন্ট হয়ে থাকি বা যেই পেশায় আমাদের, সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। তিন, পাসপোর্ট ফি প্রদানের সমস্যা। আসলে কী জন্য পাসপোর্ট ফি দেওয়ার সমস্যা হয়ে থাকে, ফি সঠিকভাবে পরিশোধ না করার জন্য জমা রসিদ না থাকা। আসলে যদি জমা রসিদ না থাকে সে কিন্তু আমাদের সমস্যা হতে পারে। আসলে পুরাতন পাসপোর্ট পুরাতন পাসপোর্ট সঠিক তথ্য না দেওয়ার পুনর্নবীকরণ। আসলে কি সেটা পুরাতন পাসপোর্ট জন্য করতে হবে। পুরাতন পাসপোর্ট জমা দেওয়ার সব সঠিক নম্বর প্রদান করা। পাসপোর্টের আবেদন ফর্ম পূরণের আগে সব তথ্য সঠিকভাবে যাচাই করুন এবং প্রয়োজনীয় নথিপত্র ও ছবির মান নিশ্চিত করুন। আসলে আমরা যে আবেদন করব সেখানে কিন্তু আমাদের যে ফর্মটা আবেদন করব সেখানে সব তথ্য আমাদের ঠিক আছে কি না, আর তার জন্য কিন্তু আমাদের বাতিল হতে পারে। সেজন্য বাতিল না হওয়ার জন্য আমাদের অবশ্যই এই আবেদন ফর্মটি বারবার চেক করতে হবে, যেন আমাদের জন্ম নিবন্ধনের কার্ডের সাথে এনআইডি, সেখান থেকে আমাদের সার্টিফিকেট এবং বাবা মায়ের যেন নাম বা ঠিকানা সব ঠিক থাকার কারণে যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের আবেদনটি বাতিল হবে না, তখন কিন্তু আমাদের আবেদনটি গ্রহণ করা হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।